যেই কবরে নাই বাতি নাই সাথী, আজকে ফাউন্ডেশন করে তুমি বিশাল বড় বাড়ির মালিক, পাঁচতলা সাততলা দুইতলা, এত বড় বাড়ি গাড়ি ফ্যাক্টরির মালিক হইয়া তুমি দুনিয়ার জমিনে বসবাস করতে আছো। এই সব গাড়ি বাড়ি ঘর দর দোয়ার সব কিছুকে ফেলে দিয়া চিরকালের জন্য চলে যাইতে হবে। যেই কবরে জানালা নাই, যেই কবরে দরওয়াজা নাই, যেই কবরের মধ্যে কোনো সাথী নাই, এই দুনিয়ার জমিনে একটা ঘরের ভিতরে একা একা ভালো লাগে না। এই ঘরে মানুষ না থাকলে তোমার কাছে অশান্তি লাগে, শান্তি লাগে না। ও মুসলমান, দোতলা বাড়ি, কার্পেট বিছানো আছে নিচে, ঘরের ভিতরে এসি আছে, অনেক সুন্দর ডেকোরেশন। এই ঘরের ভিতরে তোমার একা একা ভালো লাগে না, অশান্তি লাগে। বন্ধু বান্ধব বিভিন্ন সাথী বর্গকে ডাইকা নিয়ে আসো, দোস্ত একা একা ঘরে ভালো লাগে না। অথচ এত বড় বিল্ডিং, এত সুন্দর বাড়ি, ইয়ার পরে তোমার একা শান্তি লাগে না। এই মুসলমান, তুমি কি একবারও চিন্তা করো না তুমি ওই ঘরে কেমনে থাকবা, যেই ঘরে জানালা নাই, যেই ঘরে কবর নামক ঘর, দরওয়াজা নাই, নিচে মাটির বিছানা, উপরে হবে রে কাঁসাবাসের সাইমানা। ওই কবর আসল ঘর, যেই ঘরে যাওয়ার আগে আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি Quran উল কারীমের মধ্যে ফরমান, ইমানদার মুসলমানদেরকে আল্লাহ পাক এইভাবে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুমিন মুসলমান পুরুষ নারী, ইমানদার পুরুষ নারী রে, আল্লাহ পাক বলে, ও ইমানদার মুসলমান, শুনো শুনো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরাও, কারণ আল্লাহর ভয় অন্তরে না থাকলে গুনাহ ছাড়তে পারবা না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে এই লোকটা সুদ খাইতে পারে না। যে লোকের অন্তরে আল্লাহর ভয় থাকবে এই লোকে কোনোদিন ঘুষ খাইতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোনোদিন মিথ্যা সাক্ষী আদালতের সামনে দেওয়ার জন্য যাবে না, কারণ আমি এই পৃথিবীতে থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো। অর্থাৎ লোকের সামনে যেমন আল্লাহকে ভয় করো, যেখানে লোক সমাজ নাই সেখানে আল্লাহর ভয় করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, ও দুনিয়ার মানুষ, তোমরা যেখানে দুইজন মনে করবা তিনজন। কেমনে? তোমরা দুইজন, আমি তোমাদের স্রষ্টা আল্লাহ আরেকজন, এই হলো তিনজন। তোমরা যেখানে পাঁচজন সেখানে মনে করবা তোমরা ছয়জন, কারণ তোমরা পাঁচজন, আমি আল্লাহ আরেকজন, এই হইল ছয়জন। বান্দা কোথায় যাইবা? তোমার মাথার উপরে আসমান, তোমার পায়ের নিচে জমিন, আসমান জমিনের মাঝখানে আমি আল্লাহ তোমার রেখে দিয়েছি। এই বান্দা, বাংলার জমিন ছেড়ে দিয়া মালয়েশিয়া যাইবা, ওখানে গিয়ে দেখবা আল্লাহর তৈরি আসমান তোমার মাথার উপরে, তুমি নিচের দিকে তাকায় দেখবা আল্লাহর জমিন তোমার পায়ের নিচে। এই বান্দা, তুমি লন্ডন চলে গেলে লন্ডন গিয়ে দেখবা তোমার মাথার উপরে আল্লাহর তৈরি আসমান, তোমার পায়ের নিচে আল্লাহর তৈরি জমিন। ও বান্দা, তুমি কোথায় যাইবা? যাওয়ার কোনো জায়গা নাই। ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহকে ডরাও, আল্লাহর ইবাদত করো। Quran উল কারীমের ভিতর আল্লাহর এক জায়গা বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বান্দারে, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমার ইবাদত যদি করো আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে জান্নাত দান করব। যেই জান্নাতের ভিতরে তুমি কোনোদিন বুড়া হবে না, যেই জান্নাতের ভিতরে তুমি কোনোদিন অসুস্থ হবে না, যেই জান্নাতের ভিতরে তুমি কোনোদিন অভাবে পড়বে না, যেই জান্নাতের ভিতরে কোনোদিন কোনো রকমের অশ্লীল কষ্টদায়ক কোনো শব্দ তুমি শুনবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি Quran কারীমে বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা।